সাব্রুমের মৈত্রী সেতু সংলগ্ন নির্মীয়মান আইসিপিতে কাজ করতে গিয়ে প্রায় তিরিশ ফুট উপর থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত বহির্রাজ্যের এক শ্রমিক। আহত শ্রমিকের নাম মোহাম্মদ কালিন, বয়স আঠারো বছর, বাড়ি বিহারে। সাব্রুম মহকুমা হাসপাতালে চিকিৎসক জানিয়েছে, তার আঘাত গুরুতর, তাই তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে আগরতলা জিবি ট্রমা কেয়ার সেন্টারে। জানা যায়, আইসিপিতে যে কাজ চলছে তার প্রায় তিরিশ ফুট উপরে ছাউনি দিতে বহির্রাজ্যের শ্রমিকরা কাজ করছিল, তখনই সেখান থেকে পড়ে যায় মোহাম্মদ কালিম নামে ওই বহির্রাজ্যের পরিযায়ী শ্রমিক। এই দুর্ঘটনার মূল কারণ হিসেবে জানা যায়, এসএসসি কোম্পানির তরফ থেকে তাদের এত উপরে উঠে কাজ করার জন্য কোনো রকম সুরক্ষা সামগ্রী দেওয়া হয়নি, যার কারণে এই দুর্ঘটনাটি ঘটে।
পেশেন্টটাকে মোটামুটি ধরুন দশটা নাগাদ আনা হয় হসপিটালে। ও একজন ওয়ার্কার, বিহার থেকে এখানে কাজের সূত্রে আছে। ও একটা দোতলা, মানে নির্মীয়মান একটা দোতলা বিল্ডিংয়ের ছাদের ওপর থেকে কাজ করার সময় পড়ে। যে জায়গাটায় পড়ে ওইটা বোধহয় খুব সম্ভবত কাদা মাটি ওরকম ছিল, আর একটা রডের কিছু একটা ছিল যেটা ওর পেটের মধ্যে একটা মানে ছাপ বসে গেছে। ওর ডান পায়ের উরুতে, হাঁটুতে, হাঁটুর ওপরে থাইয়ে ওইখানে একদম পুরো একটা ফ্র্যাকচার আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.